যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটি গার্ডে আনসার সদস্যদের ভালো খাবারের ব্যবস্থা করতে হবে, আবাসনের ব্যবস্থা করতে হবে এবং বেতন সঠিক সময় দিতে হবে। তা না দিলে তাদের গার্ড থেকে সরিয়ে নেওয়া হবে। এই সংক্রান্ত নতুন একটি বার্তা প্রদান করেছে আনসারের মহাপরিচালক। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ বার্তাটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বাংলাদেশ আনসার অ্যান্ড ভিডিপির অফিসিয়াল ফেসবুক পেজে রয়েছি। এই পেজেই মূলত এই আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও কিন্তু আরও গুরুত্বপূর্ণ নিউজ এখানে প্রকাশ করা হচ্ছে। আপনারা চাইলে এই পেজটি ভিজিট করে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো দেখতে পারেন। তো আমি আপনাদেরকে একদম আপডেট নিউজটি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হচ্ছে আঠারো ঘন্টা আগে, তো বুঝতেই পেরেছেন একদম আপডেট নিউজ। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হচ্ছে, অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, অঙ্গীভূত আনসার সদস্যদের আবাসন ব্যবস্থা অনেক গার্ডেরই করুণ এবং মানবেতর। একই সাথে রয়েছে নিয়োগকারী সংস্থা দ্বারা নিয়মিত বেতন পরিশোধ না করার মতো অন্যায্য কর্মকাণ্ড। পরিস্থিতি এমন দেখা গিয়েছে যে গার্ডের চাল বেয়ে পড়েছে পানি, আনসার সদস্যদের বিছানায় যাচ্ছে না ঘুমানো, বেতনের অভাবে বাধ্য হয়ে অর্থ কষ্টতে খাচ্ছেন শাক পাতা অথবা অন্য কিছু। কিন্তু এখন থেকে বাহিনী প্রধান তা আর হতে দিবেন না। অঙ্গীভূত আনসারদের বেতন দিবেন না যে সকল সংস্থা, তারা আর সেবা পাবেন না। গার্ড সরিয়ে নেওয়া হবে তাৎক্ষণিকভাবে এবং সেই প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। সারা দেশের সকল জরাজীর্ণ আনসার গার্ডগুলো হতে আনসার সরিয়ে নেওয়া হবে যদি প্রত্যাশী সংস্থা তাদের সাথে হওয়া চুক্তি মোতাবেক আবাসন দিতে না পারে। যে সংস্থা বেতন নিয়মিত দিতে পারবে না সে গার্ড থেকে আনসার চলে যাবে পর মুহূর্তেই। এই লক্ষ্যেই সকল জেলা বা জোন কমান্ডারদের কনফারেন্সে বাহিনীর প্রধান নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী কাজ শুরু হয়েছে। জেলা কমান্ডাররা তাদের গার্ড ভিজিট বৃদ্ধি করেছেন অঙ্গীভূত আনসার সদস্যদের মৌলিক প্রাপ্য খাদ্য, বস্ত্র, বাসস্থান নিরাপদ করার লক্ষ্যে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।